জীবন দিব কার জন্য? তাগুতের গোলামি করব, জালিমের পাপা পা চাটবো? পা চাটার টাইম আছে? কোন জালিমের, কোন মুরতাদের, কোন তাগুতের পা চাটবো, গোলামি করব? গোলামি করব কার? আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলেছেন এই সমস্ত ভূখণ্ড এটার উত্তরাধিকারী আমি বানিয়েছি ইবাদিয়াস সালিহুন, নেককার বান্দাদেরকে। সুবহানাল্লাহ। এই জমিন আল্লাহ, জমিন কার? উত্তরাধিকার সূত্রে পাইছে কারা? আমরা। অর্থাৎ এই ভূমিতে আল্লাহর অনু আল্লাহর কথা অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী এই ভূমিতে মুসলিমদেরই রাজত্ব করবার ক্ষমতা রয়েছে। এখন যদি থাকতে হয় কাফেররা থাকবে, আইয়াদি ওয়া হুম সাগিরুন, জিজিয়া দিতে হবে নতজানু হয়ে। সুবহানাল্লাহ। আরে ভাই আশ্চর্য, ইসলামের অবস্থা নাজুক হইতে পারে কিন্তু ইমানের অবস্থা নাজুক হইব কেমনে? আমি মনে হয় বুঝাইতে পারি না। ইসলামের অবস্থা নাজুক হইতে পারে, দেশে ইসলামের পরিস্থিতি, বিশ্বে ইসলামের মুসলমানদের পরিস্থিতি নাজুক হতে পারে, কিন্তু মুমিনের ইমানের অবস্থা নাজুক হইতে পারে। ইসলামের অবস্থা কঠিন হইতে পারে, কিন্তু সাহাবায়ে কেরামের অবস্থা কি কঠিন ছিল না? কিন্তু ইমান কি দুর্বল হয়ে গেছিল? হ্যাঁ, কেন আমাদের অবস্থা কি কয় হুজুররা আপনারা ইসলাম কায়েম করে নেন তারপরে বলেন এই সেই, তাইলে কি বোঝা যায় ইসলামের অবস্থা নাজুক দেখিয়া আমার কি এই পাঁচ হাত হইব গিয়া? হ্যাঁ, মুদিরে খুশি করতে হইব? আর বাঁচলে বাঁচবো নাহলে মরে যাবো গা, এলে কি মুদিরে খুশি করে বাঁচবো নাকি? নতুন অবস্থান তৈরি হয়েছে। আগে তো শুনতাম যে সিংহ মতো এক মুহূর্ত বেঁচে থাকলেও ইঁদুরের চাইতে হাজার বছর বেঁচে থাকার চাইতে উত্তম, এটা শুনতাম না? হ্যাঁ, এখন সিংহ আমাদের সিংহের মতো বেঁচে থাকবার হিম্মত কমে যাচ্ছে, নাউজুবিল্লাহ। এটা কথা মনে রাখবেন, ইসলামের ইতিহাস সেটাই বলে, মুনাফিক তৈরি হয় ভালো অবস্থায়। মুনাফিক তৈরি হয় কখন? সুবিধাবাদীরা তৈরি হয় কখন? মক্কি জিন্দিগিতে কোনো মুনাফিক ছিল না। মক্কি জিন্দিগিতে কি ছিল না? মদিনায় গিয়ে তৈরি হয়েছে। ইতিহাস পড়ে দেখেন, মদিনায় গিয়ে তৈরি হয়েছে। কেন? কারণ মদিনার জিন্দিগিতে ভালো অবস্থান হয়েছে। মনে রাখবেন, আমরা যখন জুলুমের শিকার ছিলাম তখন ইমানের জাগরণ ভালো ছিল, কিন্তু এখন যখন নিজেদেরকে ক্ষমতায় এসে পড়ছি ভাবতেছে, এখন কিন্তু নিফাকি করনেওয়ালা লোক বেড়ে যাচ্ছে। এদের মধ্যে অনেকের অবস্থা এমন যে আমরা মনে হয় ক্ষমতায় আছি, ক্ষমতায় আপনি আছেন না কে আছে বোঝা যাবে। আমেরিকার সাথে ইসলামের বাংলাদেশের কোনো দ্বন্দ্ব লাগুক, দেখবেন এদের হালতগুলো কি হয়, এদের চেহারাগুলো কি হয়, এদের আচরণ কি হয়, তখন দেখতে পারবেন। এজন্য আমরা মুমিন দুই গর্তে এক গর্তে দুইবার পা দেয় না তো, আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস আছে তো, এদের প্রতি এত আস্থা নেই।
আল্লাহ নিজে বলছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি, খ্রিস্টান বা মুশরিকরা, নাসারারা, এরা ততক্ষণ তোমার পক্ষে আসবে না, তোমার প্রতি রাজি খুশি হবে না, যতক্ষণ না এরা মনে করবে যে তুমি তাদের দলের লোক। তাইলে ভারত হাসিনার প্রতি এত পাগল, এত খুশি কেন? তার মানে তারা বুঝতেছে যে হাসিনা বাংলাদেশের মুসলিমদের পক্ষের লোক না, আমাদের পক্ষের লোক। কথা বলে ঠিকই ঠিক না? হাসিনারে কার পক্ষের লোক মনে করছে? মোদির পক্ষের লোক মনে করছে, কি করে নাই? তাইলে আমরাও কি ইসলামের বিরুদ্ধে গিয়ে তাদের পক্ষের লোক হইতে পারবো? কথা বলেন, পারবো? আমরা কি ইসলামের পাহারাদার, ইমানের পাহারাদার নাকি মূর্তির? এই ইমানের পাহারাদার নাকি মূর্তির? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমাদের ব্যবসাটা আল্লাহর সাথে, জানমাল দিয়ে দিব কার কাছে? আল্লাহ বলছেন জানমাল যদি আমরা তাকে দেই, তিনি দিবেন বিআন্না লাহুমুল জান্নাহ, উপহার হিসেবে। ওই যে বলছেন আমি কিনছি, তাইলে যে কিনে সে তো কিছু দেয়, সেটা কি? সুবহানাল্লাহ, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। অতএব আল্লাহ বলছেন এই জানমাল দেওয়ার রাস্তাটা হলো আল্লাহর রাস্তায় যুদ্ধ করা। সুবহানাল্লাহ। আল্লাহ অন্য এক আয়াতে বলেছেন কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম। আল্লাহ বলেন তোমরা যুদ্ধ করো আল্লাহর রাস্তায়, এবং ইউআযযিবুহুমুল্লাহ, আমি কাফের মুশরিকদেরকে শাস্তি দিব, বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। কাদের হাত দ্বারা? আর আপনি যদি কোন বিশ্বাস হুজুর দোয়া করে দেন, এদের উপর গজব নাযিল হয়ে যায়। মানে অনেকটা বিষয়টা এমন, আল্লাহ কইতেছে আমাদের হাত দ্বারা করবে, আর আপনি বলতেছেন না হুজুর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন করে। ওই যে বনি ইসরাইলের অবস্থা, বনি ইসরাইলকে যখন বলা হয়েছিল, মুসা আলাইহিস সালাম বলছিল যে আসো আমরা ওদের বিরুদ্ধে যুদ্ধ করব, তখন বনি ইসরাইল কয় আপনার আল্লাহ আপনি খুব শক্তিশালী, আপনারাই করেন। নাউজুবিল্লাহ করেন। তাইলে যুদ্ধ করতে হবে আমাদের দ্বীনের পক্ষে, ঠিকই ঠিক না? ভারত যদি হামলা করে আমরা শাহাদাতের অমীয় সুধা পান করার জন্য প্রস্তুত হব কি হব না? নরম ভাষায় গরম কথা কইতেছি, আস্তে আস্তে কইতেছি, কিন্তু মনে রাখতে হবে এগুলো কঠিন সত্য, বাস্তবতা খুবই নির্মম। বাংলাদেশ।